হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। Visa Point চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। নতুন একটি আপডেট সম্পর্ক ভিডিও নিয়ে এসে পড়লাম আপনাদের কাছে। আজকে মালয়েশিয়ার আপডেট দিব। মালয়েশিয়াতে যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, কারণ সামনে মালয়েশিয়ার আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে আমাদের এই চ্যানেলে। যারা মালয়েশিয়াতে যাওয়ার জন্য আগ্রহী তাদের একটি তথ্য দেই, যারা যাবেন তাদেরকেই বলছি, মালয়েশিয়ার কাজ এই মে মাসের লাস্টের দিকে আসার সম্ভাবনা খুবই বেশি। আপনারা হয়তো বিভিন্ন নিউজ চ্যানেল ঘাটাঘাটি করে দেখেছেন যে Malaysia সম্পর্কে নতুন নতুন ভিডিও ছাড়া হচ্ছে, ঠিক তাও সেজন্যই আমিও এই Malaysia সম্পর্কে ভিডিও ছাড়লাম। মে মাসের লাস্টের দিকে, মানে মে মাসের শেষের দিকে মালয়েশিয়ার কাজ আসার সম্ভাবনা খুবই বেশি। আর আসলে খুব ভালো বেতনে কাজ আসবে এবং বেতন খুবই বেশি হবে, ভালো ভালো কাজ আসবে। ওয়ার্ক পারমিট পেয়ে আপনারা যেতে পারবেন, বৈধভাবে যেতে পারবেন মালয়েশিয়াতে। নিশ্চয়ই Malaysia সম্পর্কে তো আপনাদের আর কিছু বলতে হবে না, কারণ আপনাদের ভালো মতোই ধারণা রয়েছে Malaysia কেমন দেশ বা Malaysia কেমন। এটা আমি নিশ্চিত যে আপনারা ভালো ধারণা রয়েছে এই Malaysia সম্পর্কে। যারা মালয়েশিয়াতে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন আর Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। যারা মালয়েশিয়াতে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে। আর যারা আরও সম্পূর্ণ বিস্তারিত তথ্য জানতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, কারণ সামনে মালয়েশিয়ার সম্পর্কে আরও নতুন নতুন ভিডিও আপলোড করব। মে মাসের শেষের দিকে আসার সম্ভাবনা রয়েছে মালয়েশিয়ার কাজ। আর কাজ যদি আসে তাহলে খুব ভালো বেতনে কাজ হবে ইনশাল্লাহ। যারা যাবেন তারা অবশ্যই বিস্তারিত করবেন। সেসব বিস্তারিত জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আর যারা নতুন নতুন দেশে যেতে যাচ্ছেন, আরও বিভিন্ন দেশে কাজ রয়েছে আমাদের অফিসে, যেমন কম্বোডিয়া, জাপান। কম্বোডিয়াতে হোটেল ওয়ার্কার, গার্মেন্টস ওয়ার্কার, শ্রমিক নিয়োগ হবে, বেতন হবে প্রায় 60,000 টাকার মতো। তাদেরকে বলে দিচ্ছি, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। একটি নাম্বার আছে, আমার আরও অন্যান্য ভিডিওগুলোর মধ্যে নাম্বার দেওয়া আছে, ওইসব ভিডিওতে যে আপনারা যদি যোগাযোগ করেন, নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে কল দেন, তাহলে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। আর যারা জাপানে ট্যুরিস্ট visa হিসাবে যেতে যাচ্ছেন তাদেরকেও বলে দিচ্ছি, তারা আমাদের চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও রয়েছে, ওইসব ভিডিওতে আমার নাম্বার পেয়ে যাবেন। ওই নাম্বারে যোগাযোগ করলেই, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলেই সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। আর যারা মালয়েশিয়াতে যাওয়ার জন্য আগ্রহী তাদেরকে বলে দিই, কারণ অনেকের স্বপ্ন যে মালয়েশিয়াতে যাবে, তাদেরকে বলে দিই যে মালয়েশিয়ার কাজ এই মে মাসের শেষের দিকে আসার সম্ভাবনা রয়েছে। আমি আমার মতামতে আমি যেটুকু তথ্য পেয়েছি সেই তথ্য অনুযায়ী আপনাদেরকে বলছি, যে এই মে মাসের শেষের দিকে মালয়েশিয়ার কাজ আসার সম্ভাবনা রয়েছে। আর তাছাড়া খুব ভালো বেতনে কাজ আসবে ইনশাল্লাহ, আমার ধারণা মতে খুব ভালো বেতন হবে আর খুব সহজেই যেতে পারবেন। আর 1 থেকে 2 মাসের ভিতরে যাওয়ার সম্ভাবনা থাকবে ইনশাল্লাহ, যতটুকু আমি তথ্য পেয়েছি ওইসব তথ্য অনুযায়ী বলছি। যারা যাবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন আর Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আর আজকের এই ভিডিও এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরের কোনো ভিডিওতে।